হ্যালো বন্ধুরা, আপনাদের আবারও আমার MI pharmacy ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি একজন ট্রেনি ফার্মাসিস্ট। আজ আমরা আরেকটি নতুন প্রেসক্রিপশন নিয়ে আলোচনা করব, যেখানে পেশেন্টটি দেখতে পাবেন অ্যাসিড পেপটিক ডিজিজ বা APD সমস্যা রয়েছে। তো এই সমস্যার জন্য ডাক্তারবাবুরা কিছু ওষুধ দিয়েছেন, সেই ওষুধগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং তার সাথে আমরা জানব APD কী, কেন হয় এবং এর লক্ষণগুলি কী হতে পারে, বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এই প্রেসক্রিপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হাসপাতালের ওয়ার্ড থেকে পেয়েছি, যেখানে আমার ট্রেনিং চলছে সেই হাসপাতালের ওয়ার্ড থেকে। আমাদের খাওয়া দাওয়া অনিয়মের কারণে বা অন্যান্য কোনো কারণে আমাদের শরীরে পাচনতন্ত্রে গ্যাসের সৃষ্টি হয়। আপনারা দেখুন এই প্রেসক্রিপশনের মধ্যে ক্লিনিক্যাল নোটের মধ্যে দেখুন লেখা রয়েছে APD. APD কথার মানে হলো অ্যাসিড পেপটিক ডিজিজ, যেটা জিআইটি বা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টের মধ্যে একটি সমস্যা। সেটা হওয়ার পেছনে বিভিন্ন কারণ হতে পারে, যেমন মনে করুন অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যার কারণে হতে পারে, অতিরিক্ত মদ্যপান বা ধূমপান করার কারণে হতে পারে, অনিয়মিত খাওয়া দাওয়ার কারণে হতে পারে, আর অনেক সময় মানসিক চাপ হলে হতে পারে। তো APD বা অ্যাসিড পেপটিক ডিজিজ হয়েছে, এটা আপনি কিভাবে বুঝবেন বা বুঝতে পারবেন, বা অ্যাসিড পেপটিক ডিজিজ এর লক্ষণগুলি কী কী আছে? যেমন ধরুন পেট ব্যথা হতে পারে, বুক জ্বালা বা বমি বমি ভাব করতে পারে, অম্বল বা অনেক সময় অস্বস্তিকর ভাব মনে হতে পারে। তো যাদের এরকম সমস্যা থাকে তাদেরকে ডাক্তারবাবুরা সাধারণত পরামর্শ দেন সঠিক সময়ে সঠিকভাবে খাওয়া দাওয়া করা, কম মশলাযুক্ত খাবার খাওয়া বা গরম চা বা কফি খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও মদ্যপান ধূমপান না করার জন্য বলেন এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করার পরামর্শ দিয়ে থাকেন। তো এই প্রেসক্রিপশনটিতে ডাক্তারবাবুরা প্রাথমিকভাবে যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধগুলো সম্পর্কে আমরা একটা একটা করে আলোচনা করব। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক, তাই শিক্ষণীয়মূলক হিসাবে গ্রহণ করবেন। এই ভিডিওটি দেখে কখনোই কোনো ব্যক্তিকে বা নিজে থেকে ওষুধ দিবেন না বা নিজেও খাবেন না। এটা দেখে নিজে থেকে চিকিৎসা করার চেষ্টা করলে এতে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। এখানে প্রথম যে ওষুধটি দেওয়া হয় ট্যাবলেট পিসিএম, খাওয়ার নিয়ম বলেছে বিডিপিসি।
বিডিপিসি একটি ল্যাটিন কোড, বিসিন ডাই, যার বাংলা মানে দিনে দুইবার। পিসি মানে পোস্ট সাইবম, মানে খাবার পর। পিসিএম একটি ট্যাবলেট যেটা অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক হিসাবে কাজ করে। অ্যানালজেসিক মানে ব্যথা হলে যে ওষুধগুলো দেওয়া হয় তাকে অ্যানালজেসিক, অর্থাৎ যে সমস্ত ওষুধগুলো শরীরে ব্যথা কমাতে সাহায্য করে তাকে অ্যানালজেসিক বলে। এবং অ্যান্টিপাইরেটিক মানে হচ্ছে জ্বর হলে বা আমাদের শরীরে নর্মাল তাপমাত্রা থেকে বেড়ে গেলে যে ওষুধটির মাধ্যমে জ্বর বা তাপটাকে কমায় তাকে অ্যান্টিপাইরেটিক বলে। অ্যান্টি মানে হচ্ছে কোনো কিছুর বিরুদ্ধে এবং পাইরেটিক মানে হচ্ছে জ্বর। তো জ্বর হলে তার বিরুদ্ধে এটি কাজ করবে। পিসিএম মানে হচ্ছে এখানে প্যারাসিটামল। ডাক্তারবাবুরা শর্টভাবে অনেক সময় প্যারাসিটামলকে প্রেসক্রিপশনে পিসিএম লিখে দেন। প্যারাসিটামল ট্যাবলেটটি বাজারে ক্যালপল, ডোলো, পাইরিজেসিক, পি ছশো পঞ্চাশ নামেও পাওয়া যায়। এছাড়াও বাজারে আরও অন্যান্য নামেও পাওয়া যায়। এরপরে যে ওষুধটি দিয়েছেন ট্যাবলেট এফএম, যেটা খাওয়ার নিয়ম বলেছে বিডি। বিডি একটি ল্যাটিন ওয়ার্ড যার মানে দিনে দুইবার। এটা গ্যাসের ওষুধ, আর যে কোনো গ্যাসের ওষুধ ডাক্তারবাবুরা বেশিরভাগ খাওয়ার আগে খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকে। এই ওষুধটির মধ্যে যে কম্পোজিশন থাকে সেটা হচ্ছে ফ্যামোটাডিন। এটা বাজারে ফ্যামোসিড ফর্টি নামে পাওয়া যায়, যেটা সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড কোম্পানির। এছাড়া ফ্যামোনেক্সট ফর্টি, ফ্যামটেক ফর্টি, টপসিড ফর্টি ইত্যাদি নামে পাওয়া যায়। ফ্যামোটাডিনকে বলা হয় এইচ টু রিসেপ্টার ব্লকার, অর্থাৎ হিস্টামিন টু রিসেপ্টার ব্লকার। এটা আমাদের পাকস্থলীর অ্যাসিডের মাত্রাটাকে ঠিক রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত অ্যাসিডের পরিমাণে চিকিৎসা দিতে ব্যবহার করা হয় এবং জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রোএসোফেগাল রিফ্লাক্স ডিজিজের মতো সমস্যাতেও ব্যবহার করা হয়। এরপর তিন নম্বরে যে ওষুধটি দিয়েছেন তার নাম হচ্ছে ট্যাবলেট ডোমপিরিডন। খাওয়ার নিয়ম বলেছে বিডি এবং এটি কতদিন খেতে হবে এখানে দেখুন লেখা আছে কন্টিনিউ পাঁচ দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। এখানে দেখুন প্রথমে তিনটি ওষুধই পাঁচ দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। ডোমপিরিডন একটি জেনারিক নাম যেটা বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়, যেমন টোরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির ডোমস্টাল ট্যাবলেট, সিপলা লিমিটেড কোম্পানির ভমিস্টপ, মরপেন ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির ডোমডিটি ইত্যাদি। পেট ফাঁপা, পেট ভরা মনে হওয়া, মনে হয় কিছু না খেয়েই পেট ভরে আছে এবং বমি হওয়া বা বমি বমি ভাব হওয়া, গলায় কিছু আটকে আছে এরকম মনে হয়, এরকম সমস্যা এই ডোমপিরিডন ওষুধটি খুবই ব্যবহার করা হয়। APD হচ্ছে একটি জিআই ট্র্যাক্টের সমস্যা, তাই এই সমস্যাগুলো হতে পারে, তার জন্য এই ডোমপিরিডন ওষুধটি দেওয়া হয়েছে।
যেটা খাওয়ার নিয়ম বলেছে বিডি। বিডি মানে দিনে দুইবার। এটা ডাক্তারবাবুরা সাধারণত খাওয়ার তিরিশ মিনিট আগে খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। এই ডোমপিরিডন ওষুধটি আমাদের পাকস্থলী এবং ব্রেনে থাকা ডোপামিন রিসেপ্টারে গিয়ে কাজ করে। এরপরে সবশেষে যে ওষুধটি দিয়েছেন তার নাম হলো ট্যাবলেট ইউনিনজাইম, যেটা খাওয়ার নিয়ম বলেছে বিডিপিসি। বিডি মানে হচ্ছে দিনে দুইবার, পিসি মানে হচ্ছে খাওয়ার। কন্টিনিউ একুশ দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই ওষুধটির মধ্যে কিছু পাচক এনজাইম রয়েছে যেটা খাবার ভাঙতে সাহায্য করে এবং হজমের উন্নতি ঘটায়। এছাড়াও আরও কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে যার মধ্যে অ্যাক্টিভেটিভ চারকোল, যেটা আমাদের ইন্টেস্টাইন থেকে গ্যাস এবং টক্সিনগুলোকে শোষণ করতে ব্যবহার করা হয়। এই ওষুধটি সাধারণত গ্যাস, বদহজম এবং পেট ফাঁপার মতো সমস্যায় দিয়ে থাকেন। এটি বাজারে ইউনিনজাইম ছাড়াও নর্মোজাইম, পেন্টোজাইম, এলজাইম ইত্যাদি নামেও পাওয়া যায়। এই ওষুধটি খুব বেশি সময় ধরে খেলে হজম শক্তি নষ্ট হতে পারে, তাই এটি ডাক্তারবাবু যতদিন বলবে ঠিক ততদিন পর্যন্ত খেতে হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। আপনারা যখন অন্য কারো প্রেসক্রিপশান সমাধান করবেন তার আগে অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন পেশেন্টের ডিটেলস ঠিকমতো দেওয়া আছে কিনা দেখে নেবেন, যেমন পেশেন্টের নাম, বয়স, জেন্ডার এবং পেশেন্টটি যে ডেটে দেখিয়েছেন সেই ডেটটি এবং ডাক্তারের যে কোয়ালিফিকেশান দেওয়া আছে কিনা সেটাও দেখে নেবেন এবং সবশেষে ডাক্তারের সিগনেচার দেওয়া আছে কিনা ঠিকমতো দেখে নেবেন। আপনাদের সকলের জন্য একটি সতর্ক বার্তা, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক, তাই এটি শিক্ষণীয়মূলক হিসাবে নেবেন। আপনারা নিজে থেকে ওষুধ খাবেন না বা অন্য কাউকে ওষুধ সেবনের জন্য পরামর্শ দিবেন। এই ভিডিওটি চিকিৎসার বিকল্প নয়, তাই আপনার যদি কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই মতো ওষুধ সেবন করবেন অথবা একজন ফার্মাসিস্টের পরামর্শ মতো ওষুধ খাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।